White rice নিলে আপনার ব্লাড সুগার প্রচুর স্পাইক হয়, কিন্তু আমি যে রাইসের কথা বলছি সেটা ব্লাড সুগার আপনার স্পাইক করবে না। না, এটা ব্রাউন রাইস না। হোয়াইট রাইস ছাড়া কি বাঁচা সম্ভব? হয়তো বাঙালির ক্ষেত্রে একটু প্রবলেমেটিক, কারণ সব ছোটোবেলা থেকে আমরা হোয়াইট রাইস নিয়ে আসছি। কিন্তু আমি যেটার কথা বলছি, আপনি হোয়াইট রাইস না হলেও সেটা একটা স্মার্ট রাইস, যেটা নিলে আপনার ব্লাড সুগার স্পাইক করবে না। আর সেটা নিয়ে আমরা আজ আলোচনা করব। তো আমাদের চ্যানেলে আমরা ডিসকাস করি হেলথ রিলেটেড টপিকস, যেটা সায়েন্স ব্যাকড, যেটাই আমরা ইজিলি ফলো করতে পারি। তো হোয়াইট রাইস লুকস গুড, দেখতে ভালো লাগে, ফ্লাফি, টেস্টও ভালো, it's delicious. শুধু এটা মিল না, এটা আমাদের ইমোশন। ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে আমি দেখি, ওটিতে অনেক ক্ষেত্রে দেখি আমাদের স্টাফ আছে যারা বলছে কি আমরা লাঞ্চ করতে যাব না, আমরা ভাত খেতে যাব। মানে আমরা অনেক ক্ষেত্রেই খাওয়া আর ভাত খাওয়ার মধ্যে ডিফারেন্স করতে পারি না, মানে খাওয়া আর ভাত খাওয়া দুটোই সেম। তো এটা বেসিক্যালি ভাত হচ্ছে বেসিক্যালি একটা ইমোশন বা সেন্টিমেন্ট বাঙালিদের ক্ষেত্রে। কিন্তু সায়েন্স কি বলছে হোয়াইট রাইসের ক্ষেত্রে? সায়েন্স বলছে সাদা ভাত বা হোয়াইট রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তার মানে সেটা প্রচুর ব্লাড সুগার স্পাইক করছে। শুধু যে ব্লাড সুগার স্পাইক করছে সেটা না, হোয়াইট রাইসের ব্লাড সুগারের সঙ্গে আমাদের শরীরে ইনসুলিনও স্পাইক করে। আর ইনসুলিন স্পাইক করার জন্য আমাদের ভুঁড়ি হয়, আমাদের ফ্যাটি লিভার হয়, আমাদের অন্যান্য সমস্যা দেখা দেয়। আর যেহেতু হোয়াইট রাইসে এটা পলিশড রাইস, এটাতে ফাইবার নেই, তার জন্য আমাদের এটা স্যাটাইটি বা পরিতৃপ্তি দেয় না, আমাদের ফুলনেস দেয় না। তো আমাদের কিছুক্ষণ পর আবার খিদে পায়, তো তার জন্য আমরা ওভার কনজিউম করি। তো রিসেন্টলি একটা সমীক্ষায় দেখা গেছে, আইসিএমআর এর সমীক্ষায়, আইসিএমআর হচ্ছে Indian Council of Medical Research, সেটাতে একটা নেশন ওয়াইড স্টাডি করা হয়েছিল। সেটাতে দেখা গেছে যে আমাদের ইন্ডিয়ানসদের খাবার দাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি পরিমাণে আছে। ইনফ্যাক্ট আমাদের খাবার দাবারে 70 to 80%ই হচ্ছে কার্বোহাইড্রেট। আর এই এক্সেসিভ কার্বোহাইড্রেট কিন্তু আমাদের প্যানক্রিয়াসকে অনেক স্ট্রেন করছে, আমাদের প্যানক্রিয়াসকে বেশি কাজ করতে হয় এই কার্বোহাইড্রেট ক্লিয়ার করার জন্য। আর এই এক্সেসিভ কার্বোহাইড্রেটের অন্যতম প্রধান কারণ হচ্ছে হোয়াইট রাইস, কারণ আমাদের খাবার দাবারে হোয়াইট রাইসের আধিক্য অনেক বেশি। তো তার জন্য আজ আমরা ডিসকাস করব যে আমরা কিভাবে আমাদের খাবারে কার্বোহাইড্রেট কমাতে পারি, যেটা থেকে আমরা বিভিন্ন হেলথ বেনিফিট পেতে পারি। সেটা হোয়াইট রাইস অ্যাভয়েডেন্সের মাধ্যমে না, এটা স্মার্ট রাইস, কীভাবে আমরা হোয়াইট রাইস থেকে আমরা স্মার্ট রাইসে আমরা কনভার্ট করতে পারি, যেটাতে আমাদের হেলথ বেনিফিট আমরা পাবো। তো হোয়াইট রাইস নিয়ে যেহেতু আমরা অলরেডি ডিসকাস করলাম, হোয়াইট রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তার মানে যখনই আমরা হোয়াইট রাইস নিই সঙ্গে সঙ্গে উইদিন 30 মিনিটস আমাদের ব্লাড সুগার অনেক রেইজ হয়। তো সেই ব্লাড সুগার রেইজটা আমাদের ডায়াবেটিস যদি কারো থাকে সেটার জন্য অবভিয়াসলি এটা ভালো জিনিস না, কিন্তু যাদের ডায়াবেটিস নেই ওদের জন্য কিন্তু ব্লাড সুগার স্পাইকটা ভালো জিনিস না, কারণ আমাদের দিনে প্রতিদিন যদি মাল্টিপল ব্লাড সুগার স্পাইক হয়, সেটা যদি দিনের পর দিন, মাসের পর মাস বা বছরের পর বছর সেটা যদি চলতে থাকে, তাহলে কিন্তু আমাদের বডি ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়। অ্যান্ড আলটিমেটলি আমাদের বডি যখনই ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায় লং রানে, সেটা কিন্তু ডায়াবেটিস করতে পারে। তো মাল্টিপল সুগার স্পাইকস ডায়াবেটিসের জন্য যেমন ভালো না, তেমন যাদের ডায়াবেটিস নেই, নন ডায়াবেটিক্সের জন্য কিন্তু মাল্টিপল সুগার স্পাইকস ভালো না। তো তার জন্য আমাদের খাবারে কার্বোহাইড্রেটটা ডিক্রিজ করতে হবে অ্যান্ড আমাদের হোয়াইট রাইস থেকে স্মার্ট রাইসে কনভার্ট করতে হবে। ইন্ডিয়াকে বলা হয় diabetes capital of the world. Around 77 million people আছে যারা ডায়াবেটিসে ভুগছেন। অ্যান্ড ডায়াবেটিস থাকার পেছনে মেইন কারণ হচ্ছে আমাদের কায়িক পরিশ্রম না করা, আমাদের জেনেটিক, আমাদের প্রিডিসপোজিশন থাকা ডায়াবেটিসের প্রতি, অ্যান্ড আমাদের খাবার দাবারে কার্বোহাইড্রেট বা শর্করার আধিক্য থাকা। অ্যান্ড শর্করা যে আমরা বেশি পরিমাণে নিচ্ছি, এক্সেসিভ পরিমাণে নিচ্ছি, তার প্রধান কারণ হচ্ছে এক্সেসিভ পরিমাণে হোয়াইট রাইস। কারণ হোয়াইট রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তার জন্য আমাদের এই মাল্টিপল সুগার স্পাইক হওয়ার জন্য আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্ট হয় আমাদের বডিতে লং টার্মে, সেটা থেকে আমাদের ডায়াবেটিসের সৃষ্টি হয়। শুধু যে হোয়াইট রাইস এই প্রবলেমগুলো ডায়াবেটিস করছে বা ওজন বাড়াচ্ছে বা ফ্যাটি লিভার করছে বা হার্টের সমস্যার সৃষ্টি করছে সেটা না, হোয়াইট রাইসের জন্য আমাদের এনার্জিও ক্র্যাশ হয়। স্পেশালি আপনি হয়তো বা দেখে থাকবেন, আপনি যখনই একটা দুপুরবেলা একটা ভালো মিল নিচ্ছেন, ভালো লাঞ্চ নিচ্ছেন, যেখানে পেট ভরে আপনি ভাত খাচ্ছেন, তারপরেই কিন্তু আপনার ঘুম পাবে, যেটা আমরা ভাত ঘুম বলি। তো সেটার প্রধান কারণ হচ্ছে সুগার নিলে বা সুগার ইনক্রিজ করলে, যেটা হোয়াইট রাইস নেওয়ার জন্য হচ্ছে, ব্লাড সুগার রেজ হয়, আর কিছুক্ষণ পর, ঘন্টাখানেক পর সেই ব্লাড সুগারটাই যখনই ফল হয় তখনই আমাদের এনার্জি ক্র্যাশ হয়, আমাদের ঘুম পায়, আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের আউটপুট কমে যায়। তো এগুলো হচ্ছে ড্রব্যাক হোয়াইট রাইসের। তো সেই হিসেবে আমরা যেটা স্মার্ট রাইসের কথা বলছি সেটা কিন্তু এই ড্রব্যাকসগুলো নেই। অ্যান্ড সেই স্মার্ট রাইসটি হচ্ছে cauliflower rice. Cauliflower rice, cauliflower সব জায়গায় অ্যাভেলেবল আছে, সেটা ইজিলি পাওয়া যায়, দামও খুব একটা বেশি না, ইজিলি আপনি বাড়িতে বানাতেও পারেন, অ্যান্ড সেটা নিউট্রিশিয়াস। অ্যান্ড আমি 5টা কারণ বলবো যেটাতে আপনি এই কারণের জন্য আপনি ফুললি না হলেও পার্শিয়ালি আপনি হোয়াইট রাইস থেকে কলিফ্লাওয়ার রাইসে আপনি সুইচ ওভার করতে পারেন। তো কলিফ্লাওয়ার রাইস আর হোয়াইট রাইসের মধ্যে পার্থক্যটা হচ্ছে, যেটা আমরা চার্টে দেখাচ্ছি, ক্যালোরিগত হিসেবে। ক্যালোরি হিসেবে হোয়াইট রাইসে যত ক্যালোরি আছে তার তুলনায় কলিফ্লাওয়ার রাইসে 1/10 ক্যালোরি আছে। তেমনই কার্বোহাইড্রেট কলিফ্লাওয়ার রাইসে যত আছে হোয়াইট রাইসে তার তুলনায় অলমোস্ট 7 to 8 Times আছে। ফাইবারের হিসেবে দেখতে গেলে কলিফ্লাওয়ার রাইসে 3 to 4 Times fibre আছে কম্পেয়ার টু হোয়াইট রাইস। তো তার জন্য এই 5টি বেনিফিট আপনি পেতে পারেন যদি আপনি কলিফ্লাওয়ার রাইসে শিফট করছেন আংশিকভাবে হলেও। তার মধ্যে প্রথম বেনিফিটটা হচ্ছে কলিফ্লাওয়ার রাইস হচ্ছে আলট্রা লো কার্বোহাইড্রেট, মানে এটার কার্বোহাইড্রেটের পরিমাণ সব থেকে কম। যত ধরনের রাইস আছে, সেটা ব্রাউন রাইস হতে পারে, বাসমতি রাইস হতে পারে, পারবয়েলড রাইস হতে পারে, রেড রাইস হতে পারে, ব্ল্যাক রাইস হতে পারে, যত ধরনের রাইস আছে তার মধ্যে সবথেকে কম কার্বোহাইড্রেট আছে কলিফ্লাওয়ার রাইসে। 100 গ্রাম হোয়াইট রাইসে, কুকড হোয়াইট রাইসে কার্বোহাইড্রেট থাকে অলমোস্ট অ্যারাউন্ড 30 গ্রাম, সেখানে 100 গ্রাম কলিফ্লাওয়ারে আছে অ্যারাউন্ড 3 to 4 গ্রাম। তার মানে 90% কম কার্বোহাইড্রেট আছে কলিফ্লাওয়ার রাইসে। তো তার জন্য আপনি যদি কলিফ্লাওয়ার রাইস নিচ্ছেন, আপনার অটোমেটিক্যালি আপনার কার্বোহাইড্রেট লোড আপনার শরীরে কমে যাবে, আর সেটা আপনার প্যানক্রিয়াস আপনাকে thank you করবে। তো যেহেতু কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম কলিফ্লাওয়ার রাইসে, গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, তার জন্য আমাদের সুগার একদম ফ্ল্যাট থাকে, সুগার ফ্লাকচুয়েশন হয় না যেটা হোয়াইট রাইসে হয়। আর যেহেতু সুগার ফ্লাকচুয়েশন হয় না, আমাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, আমাদের মুড ভালো থাকে, আমাদের এনার্জি ক্র্যাশ হয় না। আর যেহেতু হোয়াইট রাইসে ফাইবারের পরিমাণ বেশি থাকে, তার জন্য সেটা আমাদের স্যাটাইটি বা ফুলনেস দেয়, আমাদের ওয়েট লসের জন্য সেটা ইম্পর্টেন্ট। তো কারো যদি ওয়েট লস করতে হয় তাহলে উনিও সেই হোয়াইট রাইসের থেকে সোয়াপ করতে পারেন কলিফ্লাওয়ার রাইসে, কারণ কলিফ্লাওয়ার রাইসে ক্যালোরি হিসেবেও অনেকটা 1/10 ক্যালোরি আছে হোয়াইট রাইস কলিফ্লাওয়ার রাইসে কম্পেয়ার টু হোয়াইট রাইস। তো শুধু যে ডায়াবেটিসের জন্য সেটা ভালো, ওয়েট রিডাকশনের জন্য কলিফ্লাওয়ার রাইস সর্বোত্তম সেটা না, ইনফ্যাক্ট হার্ট লিভারের জন্য ভালো। কারণ অনেক ক্ষেত্রে আজকালকার যুগে সবার ফ্যাটি লিভার আছে, অ্যান্ড ফ্যাটি লিভার হওয়ার পেছনে মেইন কারণ অ্যালকোহলের সঙ্গে হচ্ছে high carbohydrate in the diet. And high carbohydrate যখন আপনি ডিক্রিজ করতে পারবেন আপনার ডায়েটে, সুইচ করতে পারবেন from white rice to smart rice, আপনার ফ্যাটি লিভার কমে যাবে। তেমনই আপনার হার্টের হেলথের জন্য কিন্তু এটা ভালো কলিফ্লাওয়ার রাইস, কারণ আমাদের হার্ট হেলথে ট্রাইগ্লিসারাইড যত আমাদের শরীরে বেশি থাকবে, আমাদের হার্ট হেলথের জন্য সেটা ভালো না। তো ট্রাইগ্লিসারাইড কখন বাড়ে? যখনই আমাদের কার্বোহাইড্রেট ডায়েটে আমাদের বেশি পরিমাণে থাকে। তো আপনি যদি কার্বোহাইড্রেট ডিক্রিজ করতে পারেন, ট্রাইগ্লিসারাইড সেটা ডিক্রিজ হবে, সেটা যেন হার্ট হেলথের জন্য ভালো, আপনার লিভারের জন্য ভালো, তার সঙ্গে আপনাকে সেটা ফুলনেস দেবে, সেটাইটি দেবে, আপনাকে উজ্জীবিত রাখবে, আপনার এনার্জি ক্র্যাশ হবে না, আপনার আউটপুট প্রোডাক্টিভিটি যে কাজই করুন না কেন আপনার সেটা বেড়ে যাবে। তেমন সেকেন্ড বেনিফিট হচ্ছে আপনার কলিফ্লাওয়ার রাইসে ফাইবারের পরিমাণ। হোয়াইট রাইসে ফাইবার 0, কিন্তু ইমোশন 100%। আর তেমনই কলিফ্লাওয়ার রাইসে 3 to 4 Times fibre আছে হোয়াইট রাইসের তুলনায়। অ্যান্ড ফাইবার বেসিক্যালি একটা ন্যাচারাল মেডিসিন, যেটা সুগারের জন্য ভালো, সুগার ডিক্রিজ করতে সাহায্য করে, ইভেন ওজন ডিক্রিজ করতেও সাহায্য করছে। তার সঙ্গে আমাদের গাট হেলথ, আমাদের কনস্টিপেশন প্রিভেনশনের জন্য ফাইবার ভালো, আমাদের ট্রাইগ্লিসারাইড ডিক্রিজ করতে সাহায্য করে, আমাদের কোলেস্ট্রল নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করছে। So fibre is very very important, যেটা আপনি কলিফ্লাওয়ার রাইসে পাবেন, যেটা আপনি হোয়াইট রাইসে সেটা আপনি পাবেন না। তেমনই কলিফ্লাওয়ার রাইসে আপনি বিভিন্ন vitamins and minerals and antioxidant পাবেন, specially vitamin C, vitamin K, folic acid and specially একটা পোটেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট যেটার নাম হচ্ছে সালফোরোফেন। সালফোরোফেন হচ্ছে একটা ভেরি পোটেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের বিভিন্ন heart health, brain health, immunity boosting এ কাজ করছে। হোয়াইট রাইসে শুধু স্টার্চ বা কার্বোহাইড্রেট আছে, কোনো ভিটামিন, মিনারেলস বা অ্যান্টিঅক্সিডেন্ট নেই।
তেমনই যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম, কলিফ্লাওয়ার রাইস আমাদের ওজন ডিক্রিজ করতে সাহায্য করছে, কারণ যেহেতু সেটাতে ফাইবারের পরিমাণ বেশি, সেটা ওজনের সঙ্গে সঙ্গে আমাদের ভুঁড়িও ডিক্রিজ করতে সাহায্য করছে। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের ভুঁড়ি আছে, আমরা অলরেডি জানি যে ভুঁড়ি বা বেলি ফ্যাট ডাইরেক্টলি হার্টের হেলথের জন্য ভালো না, এটা থেকে ডায়াবেটিস হয়, ফ্যাটি লিভারের সৃষ্টি হয় বা অন্যান্য সমস্যার সৃষ্টি হয়। তো কলিফ্লাওয়ার রাইসে যেহেতু কার্বোহাইড্রেট অত্যন্ত কম পরিমাণে আছে, তার জন্য সেটা ইনসুলিন স্পাইক হয় না, ফাইবারের পরিমাণ বেশি আছে, আমাদের পরিতৃপ্তি দেয়, আমাদের স্যাটাইটি দেয়, আমাদের ফুলনেস রাখে, আমাদের ক্যালোরি ইনটেক কমে যায়, তো তার জন্য আমাদের ফ্যাটি লিভার প্রিভেন্ট করছে। ফ্যাটি লিভারের সঙ্গে আমাদের ভুঁড়িও সেটা প্রিভেন্ট করছে, অ্যান্ড সেটা হার্টের জন্য ভালো। তো নাম্বার 5 অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কলিফ্লাওয়ার সব জায়গায় পাওয়া যায়, ফুলকপি সব জায়গায় পাওয়া যায়, এটা is quite inexpensive. 1 kilo আপনার 30 থেকে 40 টাকা আপনি পাবেন, অ্যান্ড সেটা আপনাকে 3 থেকে 4টে মিল আপনাকে দিতে পারে। অ্যান্ড ভারতীয় যে রান্নার যে শৈলী, সেটা নন ভেজ হোক বা ভেজ হোক, সব কিছু কিন্তু আপনি কলিফ্লাওয়ার রাইসের সঙ্গে আপনি নিতে পারেন। সেটা ভাতের মতোই, ভাতের অল্টারনেটিভ, হোয়াইট রাইসের অল্টারনেটিভ, কিন্তু হোয়াইট রাইস তুলনায় অনেক অনেক হেলদি অ্যান্ড এটা টেস্টিও বটে। তো কীভাবে আপনি কলিফ্লাওয়ার রাইস তৈরি করবেন? কলিফ্লাওয়ার রাইস আপনাকে বাড়িতে আপনি তৈরি করতে পারেন। আপনি ফুলকপি আপনি কুড়োতে হবে, গ্রেট করতে হবে, সেটা করে আপনি একটা সসপ্যানে নিয়ে সেটা আপনি সটে করুন। আপনি সামান্য একটু ঘি দিয়ে সটে করতে পারেন বা অলিভ অয়েল দিয়ে সটে করতে পারেন। আর সেটা আপনি তারপর আপনি জিরে দিতে পারেন বা বিভিন্ন হার্বস অ্যান্ড স্পাইসেস দিতে পারেন, হলদি দিতে পারেন। তার সঙ্গে আরও নিউট্রিশিয়াস করার জন্য আপনি পনির দিতে পারেন বা সোয়াবিন দিতে পারেন। অ্যান্ড উইদিন 10 মিনিটস আপনি সেটা বাড়িতে আপনি তৈরি করতে পারেন healthy and tasty cauliflower rice. তো কলিফ্লাওয়ার রাইস কারা কারা নেবে, কারা কারা নিতে পারে? স্পেশালি যাদের সুগার আছে, সুগার প্রচুর পরিমাণে আছে, কন্ট্রোল হচ্ছে না, আনকন্ট্রোল ব্লাড প্রেশার আছে, ট্রাইগ্লিসারাইড বেশি আছে, ফ্যাটি লিভার আছে, পিসিওএস আছে, বা ওজন বেশি আছে, ওজন কম যারা কমাতে চাইছেন, বা যাদের ভুঁড়ি আছে ভুঁড়ি কমাতে চাইছেন, বা যাদের এগুলো সমস্যা নেই কিন্তু লো কার্বোহাইড্রেট ডায়েট নিতে চাইছেন, তো এইসব ক্লাসিফিকেশন মানে যারা আছেন এই পর্যায়ে পড়ছেন, ওরা কলিফ্লাওয়ার রাইসে সুইচ করতে পারেন। আমি এটা বলছি না যে আপনি টোটালি হোয়াইট রাইস অ্যাভয়েড করুন। ইনফ্যাক্ট আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা সেটা কি দেখতে পারেন যে হোয়াইট রাইস কতটুকু নেওয়া দরকার বা হোয়াইট রাইসের কী কী অল্টারনেটিভ থাকা দরকার। সেই অল্টারনেটিভ হিসেবে, বিকল্প হিসেবে আজ আমরা আলোচনা করলাম কলিফ্লাওয়ার রাইস। হয়তো আপনাকে টোটালি সুইচ ওভার করতে হবে না, আপনি সেটা মডারেশনে করতে পারেন, মডারেশনে হোয়াইট রাইস নিতে পারেন, আপনি দিনে একবার কলিফ্লাওয়ার রাইস নিতে পারেন, বা আপনি রাইসের সঙ্গে মিশিয়ে সেটা খেতে পারেন, যেটাতে আপনার হেলথ টেস্ট দুটোই কিন্তু মেনটেন থাকবে। হোয়াইট রাইসে আপনার হেলথ মেনটেন থাকবে না, টেস্ট হয়তো হতে পারে কিন্তু হেলথ আপনার মেনটেন থাকবে না। কলিফ্লাওয়ার রাইসে আপনি দুটোই পাবেন।
তো last but not the least, আপনার হেলথ কিন্তু আপনার কিচেনে, আপনার হেলথ কিন্তু কোনো ডক্টরের চেম্বার বা হসপিটাল বা ফার্মেসিতে না। Your health lies in your kitchen. Kitchen থেকে আপনার হেলথ স্টার্ট করতে হবে, তার জন্য হেলদি অপশন থাকাটা ইম্পর্টেন্ট। আর হেলদি অপশনটা অ্যাকচুয়ালি যখনই আপনি ডিজিজ ফ্রি থাকবেন তখন থেকেই নেওয়া উচিত। তো তার জন্য নেক্সট টাইম যখন আপনি ফুলকপি নিতে বাজারে যাবেন, আপনি এটা ফুলকপি দিয়ে এটা ভাববেন না যে আলু ফুলকপির আপনি সবজি করবেন বা গোবি মঞ্চুরিয়ান নেবেন। আপনি এটাও ভাবতে পারেন যে আপনি এটা দিয়ে আপনি কলিফ্লাওয়ার রাইস করতে পারেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে kindly like, subscribe and share করুন, এই ফেসবুকে আমাদের ফলো করুন।